Hello friends, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা, আমার যতটুকু মনে হচ্ছে। কারণ আজকে যে অ্যাপটা অ্যাপটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেই অ্যাপটি খুবই পপুলার এবং কি পপুলার না, আপনার পপুলার না হলেও সে অ্যাপটি অনেক পেমেন্ট দিচ্ছে এবং কি অলরেডি অনেকেই পেমেন্ট নিচ্ছে। মানে তারা আবার পেমেন্টের জন্য সবার অনেক সুবিধা রেখেছে, যেমন আপনার আমরা চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টও নিতে পারবো এই অ্যাপটি থেকে। তো এই অ্যাপটি আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই অ্যাপটি আমাদের বাংলাদেশে মানে অফিসিয়ালি সাপোর্ট করে সাপোর্ট করে কোনো ধরনের সমস্যা ছাড়াই। আপনি চাইলে বাংলাদেশি যে কোনো একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে আপনার এই অ্যাপ থেকে যে ইনকামগুলো আসবে সেগুলো ট্রান্সফার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে গুগল অ্যাডসেন্সে যেভাবে সুইফট কোড দিতে হয় ঠিক ওই রকমভাবে এই অ্যাপটিতে আপনাদের সুইফট কোড, অ্যাকাউন্ট এবং কি ব্যাংক নাম, ব্যাংক অ্যাড্রেস দিতে হবে। তারপরেই সব কিছু হয়ে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন আপনার অ্যামাউন্টগুলো। তো চলুন বন্ধুরা, আজকে দেখব এই অ্যাপটিতে আমাদের কাজ কী, এই অ্যাপটির মাধ্যমে আমরা কি কি সুবিধা পাবো সেগুলো আমরা দেখব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই অ্যাপটিতে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলাটা খুবই সিম্পল। আপনাদের প্রথমে চাইবে নাম, নাম দিবেন আপনারা, তারপরে ইউজার নেম চাইবে, ইউজার নেম দিবেন, তারপরে আপনাদের নাম্বার চাইবে, আপনারা কান্ট্রি দিয়ে নাম্বার দিয়ে দিবেন। ওকে, তো কান্ট্রি দিয়ে নাম্বার দেওয়ার পরে আপনারা মানে বলবে যে রেফারেল কোড দিতে। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে রেফারেল কোড এবং কি অ্যাপসটা ডাউনলোড করার লিঙ্ক এবং কি হ্যাঁ অ্যাপটা ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি। তো আমি যেহেতু মনে করেছিলাম যে আমি একটু বলে বললে আপনারা বুঝতে পারবেন, তো অনেকে আছে এই ধরনের মানে বুঝে না, সেজন্য আমি কি করব এখন আমার এই অ্যাপটিকে একটু মানে সব ডাটা মুছে আমি আবার শুরু থেকে কিভাবে কি করতে হয় সেটা দেখাবো, ঠিক আছে? তো সবাই মনোযোগ সহকারে দেখবেন কাজগুলো, কারণ হচ্ছে কি অনেক সময় ভুল করলে আপনারা মনে করেন যে ধুর এইটা সব ভুয়া সফটওয়্যার, অনেক সময় হয় মনে করেন যে নিজের ভুলের কারণে মানে ভুয়া সফটওয়্যার বলে একটা মানে ই করেন, দোষ দিয়ে দেন। তো আমি এটাকে ই করব, মানে ডাটাগুলো মুছে ফেলবো। ডাটা মুছে ফেললে আবার নতুন করে আমাকে শুরু করতে দিবে। তা আমি ডাটাগুলো মুছতে গেলে আমাকে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর ক্লিয়ার ডাটা, ক্লিয়ার কাজ, বাস ওকে, বাস হয়ে গেছে। আমি এখন যে নতুন করে আবার অ্যাকাউন্ট খুলতে পারবো। তো একটা জিনিস মনে রাখবেন, একটি অ্যাকাউন্ট মানে আপনারা এক যে কোনো একটা অ্যাকাউন্ট খুলবেন একটি মোবাইল থেকে, কারণ হচ্ছে যখন আপনি একটা মানে একাধিক অ্যাকাউন্ট খুলবেন একটি মোবাইল থেকে তখন আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিবে, বন্ধ করে দিবে। তো চলুন বন্ধুরা আমরা দেখে আসি। হ্যাঁ, এখানে অ্যালাউ অ্যালাউ করবে, অ্যালাউ করতে বললে আপনারা অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করতে বললে অ্যালাউ করে দিবেন, কারণ এখানে কিছু পারমিশনের ব্যাপার আছে। এই যে হচ্ছে এখানে বলবে যে নাম দিতে, তারপরে ইউজার নেম দিতে, আপনার মেল দিতে বলবে। এখানে কান্ট্রি সিলেক্ট করে আপনি ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে হন বাংলাদেশ নাম্বার, বাংলাদেশ সিলেক্ট করে আপনার বাংলাদেশি নাম্বারটা দিয়ে দিবেন, আর রেফার কোডটা আমি যেটা দিব সেটা দিয়ে দিবেন। তো ওকে, সাবমিটে ক্লিক করবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে সেজন্য আমি লগ ইন করব। তো আমি লগ ইন করতে গেলে আমি এখানে সুবিধার্থে আমি আমার ভিডিওটা পজ করে নেব, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি I am sorry late করার জন্য। তা আসলে আমার যখন আপনি লগ ইন করবেন তখনও কিন্তু আপনার থেকে যখন আপনার মানে সফটওয়্যারটা কোথাও ধরেন আপনি এই মোবাইল থেকে সফটওয়্যারটা একবার ডিলিট করে দিচ্ছেন, যখন যখন আপনি রিস্টার্ট মারছেন মোবাইল তখন আপনার ডাউনলোড করলে যখন লগ ইন করবেন তখন কিন্তু আপনাকে ওটিপি কোড দিতে বলবে, তখন আপনার ওটিপি কোডটা রেজিস্ট্রেশন করতে হবে। তো ওটিপি কোডের জন্য একটু লেট হয়, তারপরে সমস্যা নেই, ওটিপি কোডটা সেফটির জন্য। তো চলুন এখানে আমরা যেহেতু চলেই আসছি, তো লগ ইনটা খুবই সহজ, সবাই করে নেবেন, এবং কি সাইন আপটাও খুবই সহজ, সবাই করে নিতে পারবেন। তারপর এখানে আমরা যাব হচ্ছে এই যে সাইটে, এখানে একটা ডিসপ্লে দেখতে পারতেছেন বন্ধুরা। তো এটা এখানে দেওয়া আছে হচ্ছে আমার ইউজার নেম দেওয়া আছে, যেটা হচ্ছে এই যে আমার ধরেন এই যে পারভিন আক্তার, এটা হচ্ছে আমার ই আমার মানে রেফারেল কোড। তো আমি রেফারেল কোড দিয়ে দিব, তো আপনারা রেফারেল কোড বসিয়ে দিবেন। তো এখানে আমি যে একটা ছবি দিয়ে রাখছি এই কারণ হচ্ছে আমার এখানে মেল নাম্বার দেওয়া আছে, তো সেফটির জন্য আমি এটা হাইড করে রেখেছি। তো এখানে আপনাদের কাজ কি, কাজ হচ্ছে যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন যে অনেকগুলো কাজ, পিপিসি, পিপিভি, পিপিডি সার্ভে। তো এখানে ক্লিক করলে দেখবেন যে অনেক সময় কাজ, এখন কাজ নেই, যার কারণে নো রেকর্ড বলছে, এই যে নো রেকর্ড ফাউন্ড। তো যখন কাজ থাকবে তখন আপনার বলবে রেকর্ড ফাউন্ড, এখানে বলবে রেকর্ড মানে ই করতে পারবেন, ঠিক আছে। তো এখানে মজার বিষয় একটা যে আপনি এখান থেকে অ্যাফিলিয়েট ইয়েটা খুবই মজা করে করতে পারবেন, কারণ হচ্ছে কি আপনি এখান থেকে এখানেও রেকর্ড মানে ই নেই। যাই হোক, এখানে হচ্ছে অ্যাফিলিয়েটটা সবচেয়ে মজা। আপনি যত আপনি ধরেন আপনার এক বন্ধুকে যদি ইনভাইট করেন, ওনার থেকে আপনি আশি টাকা পাবেন, মানে এক ডলার পাবেন। তো আরেকটা হচ্ছে কি এখানে মানে আপনার টেন রেফারেল পর্যন্ত ই আছে আপনার, আমি দেখাচ্ছি মানে দশ লেভেল পর্যন্ত রেফারেলের বোনাস পাবেন আপনি দশ লেভেল। তো চলুন দেখে আসি। আপনারা এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনারা এই যে রেফারেলসে যাবেন। রেফারেলসে যাওয়ার পরে রেফারেলসে যাওয়ার পরে এখানে দেখেন যে নো রেকর্ড ফাউন্ড, এই যে টোটাল টিম নেই, কোনো টিম নেই। তো এখানে কর্নারে যে একটা ইয়ে আছে, এখানে দেখেন এখানে টেন লেভেল পর্যন্ত আপনাকে রেফারেল বোনাস দিবে। ওকে, অনেক সুবিধা আপনাকে এই সফটওয়্যারটা থেকে দিবে, অনেক বোনাস। তো আপনি রেফার করলেই শুধু আপনার ইনকাম মানে ঠেকাইতে পারবে না, আপনি অন্য কাজ তো পরের কথা। এখান থেকে আপনি প্রতি রেফারে যদি এক ডলার পান, তাহলে আপনি চিন্তা করেন আপনার আপনার এত বন্ধু ফেসবুকে, ইউটিউবে, তাহলে আপনি যদি একশো জনকে যদি দেন তাহলে প্রতি মাসে আপনার দশ হাজার টাকা আসবেই, কারণ একশো ডলারে হচ্ছে আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকার মতো।
সেজন্যই বলছি ইনকাম করা খুবই সহজ এখান থেকে। তারপরে হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এই অ্যাকাউন্টটা খোলার পরে আপনাদের প্রোফাইলে যাবেন। আমি দেখাচ্ছি, এই যে মাই অ্যাকাউন্টে যাবেন না, মাই মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা ই করে নেবেন, এই যে হুম এখান থেকে এই যে আপনারা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিয়ে আপনারা এখান থেকে আইডি কার্ডের ইমেজটা আপলোড করে দিবেন। আপলোড করে দিয়ে বাস এখানে সেভ মানে সেভ দিবেন। ওকে, উপরে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলসে ক্লিক করবেন। ব্যাঙ্ক ডিটেলসে ক্লিক করার পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম নাম দিবেন, ব্যাঙ্ক নাম দিবেন, ব্যাঙ্ক অ্যাড্রেস দিবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, সুইফট কোড দিয়ে সাবমিট করে দিবেন। এরপরে হচ্ছে পেমেন্টগুলো বলতেছে আর কি, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন। এখানে হচ্ছে চাইলে ডিজিটাল পেমেন্ট মানে বিটকয়েন, স্ক্রিল, নেটেলার, ওকে পে আছে। আপনি চাইলে এখান থেকে যেভাবে বিটকয়েন অ্যাড্রেস দিয়ে, স্ক্রিল অ্যাড্রেস দিয়ে, নেটেলার, ওকে পে অ্যাড্রেস দিয়ে সাবমিট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজ, এগুলো আপনারা বুঝতে পারবেন। তো আমি ব্যাক করছি আবার, আবার আপনারা এখানে যাবেন। এই যে আবার যাওয়ার পরে এখানে ওয়ালেটে যাবেন। তো আপনি এখানে অনেক সময় দেখবেন যে আপনার এখানে টাকাটা জমা হচ্ছে না, দেখবেন যে এখানে কি আমার শূন্য শূন্য টাকা। তো অনেক সময় এখানে না জমা হয়ে আপনার ওয়ালেটে চলে যায়। ওয়ালেটে গেলে আপনার টাকাটা দেখতে পারবেন। এই যে ওয়ালেটে আমার এখানে যেহেতু কোনোই নেই, wallet balance zero, হুম U S D zero zero zero. আচ্ছা যাই হোক, নো প্রবলেম। তো এরকম করে আপনারা এখান থেকে ইনকামটা করতে পারেন, খুবই সহজ, খুবই সহজ। তারপরে এখানে আপনারা কিভাবে বেশি বেশি কাজ পাবেন সেটা সেটা নিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে আসব। ভিপিএন ব্যবহার করে আপনারা এখান থেকে অনেক প্রচুর পরিমাণ কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। তো আপাতত আপনারা যত ইনভাইট করেন তত আপনার ইনকাম আসবে, প্রতি ইনভাইটে এক ডলার। তো কি এই ইনভাইটটা কীভাবে এ দেখাচ্ছি, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে দেখেন কি লেখছে, bring a friend on board and get one credit credit to your account for each registration. মানে রেজিস্ট্রেশন করার পরে আপনার অ্যাকাউন্টে মানে এক ডলার জমা হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সাথে মানে ফেসবুক বলেন, যেটা বলে মানে অনেক কিছু আছে, চাইলে এখানে, অথবা আপনি চাইলে লিঙ্কটা কপি করে এখানে ছেড়ে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। মানে বন্ধুদের সাথে শেয়ার করবেন যে এই লিঙ্কে ক্লিক করে সফটওয়্যারটা ইনস্টল করে ইনস্টল করে রেজিস্ট্রেশন কর, তাহলেই হবে। তো বলবেন যে আমার রেফারেল কোডটা দিয়ে দিস, তাহলে আপনার দুই দিক থেকে ইনকাম হবে, এক ডলার তো ইনকাম হবে, রেফারেল বোনাসও ইনকাম হবে। তো মনে অনেক সুবিধা দিচ্ছে এই অ্যাপটি, অনেক ভালো একটি মানে payment proof একটা মোটামুটি ভালোই লাগে আমার কাছে। অনেক payment proof দেখেছি, আমিও আমার একটা payment proof নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আর আমার ভিডিও আজকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসলে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি সবাই মোটামুটি আমার যে ইয়েটা মানে ভিডিওর যে টপিকটা ছিল টপিকটা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই রইল, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ, আসসালাম।